বয়স্ক ব্যক্তিদের যেটি হয়, তারা অনেক সময় পান সুপারি খেয়ে থাকে এবং হচ্ছে মাজন দিয়ে একটু দাঁত ব্রাশ করতে পারে। তো তাদের দাঁতের এনামেলটি এইজের কারণেও, বয়সজনিত কারণেও কিন্তু ক্ষয় হয়ে যায়। এর ফলে তার ঠান্ডা পানি, গরম পানিতে দাঁত শিরশির করতে পারে। আরেকটি ব্যাপার বলেছেন যে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার কারণ হচ্ছে নিয়মিত দাঁত ব্রাশ না করা। অর্থাৎ আমরা রেগুলার যে খাবারগুলো খেয়ে থাকি সেগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু তার দাঁতের উপর এক ধরনের সাদা প্রলেপ তৈরি করে। এটিকে আমরা মেডিকেলের ভাষায় বলি ডেন্টাল প্ল্যাক। ডেন্টাল প্ল্যাক চব্বিশ ঘন্টা পরে খুব শক্ত ক্যালকুলাসের মতো হয়ে যায় এবং এই ক্যালকুলাসটি দাঁত এবং নরম মাড়ির মাঝখানে অবস্থান করে। এর ফলে যেটি হয়, এই মাড়ির সাথে শক্ত এই ক্যালকুলাসের অবিরত ঘর্ষণের ফলে রাত দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া শুরু হয়। সমস্ত দাঁতগুলো যদি আপনি একটু স্কেলিং করিয়ে নেন, পরিষ্কার করিয়ে নেন, তাহলে উনি অনেকটাই ভালো থাকবেন। আর দাঁতের এনামেলের লসটা যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনি একটু ফিলিং করিয়ে নেবেন, এতে উনি অনেকটাই ভালো থাকবেন।
অর্থাৎ আমাদের শরীরের সামনের দিকের মাসল এবং পিছনের দিকের মাসল যদি একসাথে কাজ করেছে, অর্থাৎ সে যদি সোজা হয়ে উঠতে চায় তাহলে তার পিছনের মাংসগুলোকে শক্ত হতে হয় এবং সামনের মাংসগুলোকে রিল্যাক্স করতে হয়। সম্ভবত যে কোনো কারণে হোক, সিগন্যালের সমস্যার কারণেই হোক, দুই পাশের মাসলগুলো একসাথে কন্ট্যাক্ট করার কারণে তারা হয়েছে। এবং এটা সাধারণত অ্যানালজেসিক লাগে না, এটা মাসুল রিল্যাক্সন দিয়েই চিকিৎসা করা যায়। ওনার উচিত হচ্ছে হলো ওই ব্যাক মাসুল এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো করা। যদি সাঁতার কাটার সুযোগ থাকে তাহলে সাঁতারটা কাটতে পারেন এবং উনি বিছানায় শোয়ার সময় কাত হয়ে শুবেন, কাত হয়ে উঠবেন, সরাসরি ফ্ল্যাট হয়ে শোয়া এবং সামনের দিকে ঝুঁকে উঠা না উঠলে সাধারণত উনি আশা করি উনি ভালো হয়ে যাবেন। আর একটু হালকা গরম পানির সেক দিতে পারেন। যে কাজই উনি করুক না কেন ওনার মেরুদণ্ডটা যেন এবং চিনচিন করা মানেই হচ্ছে হলো তার ডিস্ক প্রলাপসের কারণে তার নার্ভের উপরে কম্প্রেশন আছে। মাসলের যদি শুকিয়ে না যায় বা সবসময় যদি ঝিনঝিন না করে এবং স্বাভাবিক জীবনযাত্রা যদি ব্যাহত না করে তাহলে উনি এভাবেই চলতে পারেন। কিন্তু ব্যাক মাসল এক্সারসাইজটা তাকে করতে হবে। তার যদি ওজন বেশি থাকে ওজনটা কমিয়ে রাখতে হবে এবং উনি একটি ব্যাক সাপোর্ট ব্যবহার করতে পারেন।
প্রাকৃতিক চিকিৎসা বলতে আসলে আমাদের যেটা করা উচিত যে আমরা কোনো রকমের মেডিসিন বা কোনো চিকিৎসা তে না গিয়ে যেটা ঘরে বসে আমরা করতে পারি সেটা হচ্ছে যে আসলে আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন করা। আপনার যে খাবারগুলো আশেপাশে আছে, ভিটামিন সি যুক্ত যে ফ্রুটসগুলো আছে বা যে আমরা যে লাল জাতীয় বা হলুদ জাতীয় যে ফলগুলো আশেপাশে পাচ্ছি, সবজির ক্ষেত্রেও সেম কথা, এগুলোর মধ্যে আমরা প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস পাই এবং এটাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের দেখা যাচ্ছে ব্রণের সমস্যা দূর করতে খুব বেশি হেল্প করে। আর যেটা করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, মুখটাকে প্রতিদিন নিয়ম করে এটাকে পানি দিয়ে পরিষ্কার করতে হবে এবং যেন মুখে কোনো তৈলাক্ত কোনো মেকআপ বা কোনো ক্রিম যেন সবসময় নিয়ে ঘুমিয়ে যাওয়া বা অনেক দীর্ঘ সময় না থাকা হয় সেটা খেয়াল রাখতে হবে। এবং চেষ্টা করতে হবে যে যদি আপনি পেঁপে খান হয়তো পেঁপে দিয়ে একটু মুখটাকে ক্লিন করতে পারেন, দই খাচ্ছেন দইটা দিয়ে হয়তো মুখটাকে একটু ক্লিন করতে পারেন, বা আপনার যদি ভিনেগার থাকে ভিনেগার পানির সাথে মিক্স করে আপনি একটু মুখে অ্যাপ্লাই করে সেটা পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন। এগুলোই হচ্ছে আসলে প্রাকৃতিক আপনার যেটা নিরাময় করার পদ্ধতি আর কি।
মাসিক শেষ হবার পরে দশ থেকে বিশতম দিনের মধ্যে এই সময়টা হচ্ছে ডিম ফুটে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি, এবং এই সময় সাধারণত যদি দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে সহবাস করে তাহলে বাচ্চা হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। আর যদি কেউ বাচ্চা না নিতে চায় সেই সময় তারা অনেক ধরনের পদ্ধতি নিতে পারে, যেমন তারা কন্ডোম ব্যবহার করতে পারে কিংবা ওই সময় তারা সহবাস থেকে বিরত থাকতে পারে।